অবিশ্বাস্য, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের ফলাফল ফাঁস। দর্শক, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে চট্টগ্রাম ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। এই খেলার ফলাফল বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি উভয় দলই জিততে চাইবে। তাছাড়া শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে ওয়েস্ট ইন্ডিজ দল বাংলাদেশের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে, কেননা আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে ওয়েস্ট ইন্ডিজ বর্তমানে সাত নম্বরে অবস্থান করছে, অপরদিকে বাংলাদেশের অবস্থান রয়েছে নয় নম্বরে। তাই তো এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে যাচ্ছে কঠিন পরীক্ষা। এদিকে সর্বশেষ পাঁচবারের দেখায় বাংলাদেশ তিনবার এবং ওয়েস্ট ইন্ডিজ দুইবার জিততে পেরেছে। তবে সাম্প্রতিক ফর্ম বিবেচনায় বাংলাদেশ কিছুটা হলেও এগিয়ে থাকবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, কেননা ওয়েস্ট ইন্ডিজ সবশেষ সিরিজে নেপালের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে টি টোয়েন্টি সিরিজটি হেরেছে। অপরদিকে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতেছিল আরব আমিরাতে। তাই তো এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে পারে অনুপ্রেরণার ম্যাচ। এদিকে এই দুই দলের খেলা নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে দেখা দিয়েছে ভিন্ন ধরনের মতামত। তাদের মতে এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজই এগিয়ে থাকবে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তো দর্শক, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে কে জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।